আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরকাতু। বাংলাদেশ পোল্ট্রি হেল্প সেন্টার থেকে আমি জুয়েল সরকার আবার চলে আসলাম আপনাদেরকে বাজার জানানোর জন্য। এখন জানিয়ে দেব আপনাদেরকে সমগ্র বাংলাদেশের কোন বিভাগে কত টাকা কেজি পোল্ট্রি মুরগি। তা আমরা কীভাবে খবর সংগ্রহ করি সাংবাদিকদের মাধ্যমে। তা আমাদের একজন অফিসার আছেন, উনি সমগ্র বাংলাদেশে যে আমাদের সাংবাদিকরা আছে ওনাদের কাছ থেকে খবর সংগ্রহ করে ওনার কাছে ডায়েরি করে রাখে এবং কোন বিভাগে কত টাকা কেজি লিখে রাখে। যেহেতু আমি বাংলাদেশের প্রত্যেকটা সাংবাদিকরে সময় দিতে পারি না, খামারিদেরকে সময় দিতে হয়, হেল্প সেন্টারে সময় দিতে হয়, চতুর্পাশে আমার সময় দিতে হয়, এই জন্য আমাদের যে বাংলাদেশের প্রত্যেকটা জেলায় সাংবাদিক আছে ওনাদের সাথে আমি সরাসরি সময় দিতে পারছি না। তা বাংলাদেশের প্রত্যেকটা জেলার সাংবাদিকদের সাথে আমাদের একজন অফিসার আছে, উনি খবর সংগ্রহ করে লাইন ক্লিয়ার রাখে। তারপর আমি সন্ধ্যার পরে ওনার কাছ থেকে ওয়্যারলেসের মাধ্যমে জেনে নেই বাংলাদেশের কোন বিভাগে কত টাকা কেজি পোল্ট্রি মুরগি বিক্রি করা হচ্ছে। তা আমরা কীভাবে খবর সংগ্রহ করি সেটা আজকে আপনাদেরকে দেখাবো। এবং আপনারা জানেন আমরা তদন্ত কমিটি গঠন করছি। তা তদন্ত কমিটি যে গঠন করেছি, আপনাদের কি কি মনে হয় মুরগির বাজার কি পরিবর্তন হয়েছে কি না, অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন যে মুরগির বাজার কি আগের মতো আছে না আমরা তদন্ত কমিটি গঠন করার পরে মুরগির বাজার কোনো পরিবর্তন হয়েছে কি না, সেটা আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর ফুল ভিডিওটি দেখবেন। তাহলে দেখুন আমরা কিভাবে খবর সংগ্রহ করি। একটু অপেক্ষা করুন, নেট সমস্যা হচ্ছে।
Charlie 8 mobile 4 line clear. Charlie 8 mobile 4 line clear.
Charlie mobile 48 line clear.
Sir, আমি জানতে চাচ্ছি চট্টগ্রামের আজকে বাজার কত? পোল্ট্রি মুরগি চট্টগ্রাম বিভাগ বাজার কত?
চট্টগ্রাম বিভাগে বাজার আছে 150 টাকা।
ধন্যবাদ স্যার চট্টগ্রাম বিভাগের বাজার জানার জন্য। স্যার এখন বলবেন সিলেট বিভাগে আজকে পোল্ট্রি মুরগি বাজার কত যাচ্ছে?
সিলেট বিভাগে আজকে পোল্ট্রি মুরগির বাজার যাচ্ছে 145 টাকা।
স্যার এখন আমি জানতে চাচ্ছি ময়মনসিংহ লাইন ক্লিয়ার। স্যার ময়মনসিংহ বিভাগে আজকে পোল্ট্রি মুরগি রেট কত যাচ্ছে স্যার, লাইন একটু জানাবেন স্যার প্লিজ।
জি জি জি, ময়মনসিংহ বিভাগে আজকে পোল্ট্রি মুরগির বাজার যাচ্ছে 140 টাকা।
স্যার এখন আমি রংপুর প্রতিনিধির সাথে কথা বলতে যাচ্ছি, লাইনটা রংপুর দিয়ে দেন।
যে আপনি একটু ওয়েট করুন, আমরা রংপুর প্রতিনিধির কাছে দিচ্ছি, একটু ওয়েট করুন। জি মিস্টার জুয়েল, আপনি বলুন।
বাংলাদেশ পোল্ট্রি হেলথ সেন্টার থেকে আমি জুয়েল সরকার বলছি, আজকে রংপুর বিভাগে পোল্ট্রি মুরগির বাজার কত যাচ্ছে স্যার একটু জানাবেন।
রংপুর বিভাগে পোল্ট্রি মুরগির বাজার যাচ্ছে আজকে 135 টাকা করে।
ধন্যবাদ স্যার আপনাকে। এখন লাইনটা ক্লিয়ার হবে রাজশাহী, রাজশাহী বিভাগে লাইনটা ক্লিয়ার করেন স্যার।
জি মিস্টার জুয়েল, রাজশাহী বিভাগ থেকে লাইনটা ক্লিয়ার করা হচ্ছে, আপনি একটু ধৈর্য ধারণ করুন।
রাজশাহী বিভাগ লাইন ক্লিয়ার।
চার্লি 4 রাজশাহী বিভাগ লাইন ক্লিয়ার।
রাজশাহী বিভাগে আজকে পোল্ট্রি মুরগি রেট কত যাচ্ছে?
রাজশাহী বিভাগে আজকে পোল্ট্রি মুরগির রেট 137 টাকা করে যাচ্ছে।
ধন্যবাদ আলপি শেখ। এখন লাইনটা ক্লিয়ার করবেন, খুলনা বিভাগের লাইনটা ক্লিয়ার করে দেন।
ধন্যবাদ মিস্টার জুয়েল। খুলনা বিভাগে আপনাকে লাইনটা ক্লিয়ার করতে হলে কিছুক্ষণ ধৈর্য ধারণ করতে হবে, আমরা কিছুক্ষণের মধ্যে খুলনা বিভাগের লাইনটা ক্লিয়ার করে দেবো, আপনি একটু ধৈর্য ধারণ করুন। খুলনা বিভাগ লাইন ক্লিয়ার, খুলনা বিভাগ লাইন ক্লিয়ার।
স্যার জানতে চাচ্ছি আজকে খুলনা বিভাগে পোল্ট্রি মুরগি কয় টাকা রেট বিক্রি হচ্ছে আজকে, বাজারটা কত যাচ্ছে একটু স্যার জানাবেন।
খুলনা বিভাগ লাইন আজকে পোল্ট্রি মুরগির রেট যাচ্ছে 135 টাকা করে।
স্যার বরিশাল বিভাগে লাইনটা ক্লিয়ার করেন।
বরিশাল বিভাগ লাইন ক্লিয়ার, বরিশাল বিভাগ লাইন ক্লিয়ার।
বরিশাল বিভাগ লাইন ক্লিয়ার। স্যার আমি জানতে চাচ্ছি বরিশাল বিভাগে আজকে পোল্ট্রি মুরগি রেট কত যাচ্ছে?
বরিশাল বিভাগে আজকে পোল্ট্রি মুরগির রেট যাচ্ছে 137 টাকা।
ধন্যবাদ স্যার, ভালো থাকবেন। আমি নেক্সট আবার কোনো প্রয়োজন আবার ফোন দিতে পারি, লাইনটা ক্লিয়ার রাখবেন স্যার।
ধন্যবাদ আপনাকে লাইনগুলো ক্লিয়ার রাখার জন্য এবং আমাদের সাথে সাক্ষাৎ করার জন্য। আবার কিছুক্ষণ পরে আপনার আমাদের প্রয়োজন হতে পারে।
খামারি ভাই বোনেরা, আপনারা অনেকেই আমাকে কমেন্ট করেছেন, ফোন করেছেন, কক্সবাজার থেকে ফোন করেছেন যে স্যার কক্সবাজার তদন্ত কমিটি পরিদর্শন করবে কি না। আবার সিলেট থেকে অনেকে ফোন করেছেন, নরসিংদী থেকে অনেকে ফোন করেছেন, রংপুর লালমনিরহাট থেকে অনেকে ফোন করেছেন, লালমনিরহাট, হাতীবান্ধা, কাকিনা, পাটগ্রাম থেকে অনেকে ফোন করেছেন, রাজশাহী থেকে ফোন করেছেন, ঝিনাইদহ থেকে ফোন করেছেন যে স্যার আমাদের এলাকায় তদন্ত কমিটি পরিদর্শন করবে কি না।
তা আপনারা জানেন, বাংলাদেশ পোল্ট্রি হেল্প সেন্টার থেকে মুরগির বাজার বিষয়ে আপনাদের পাশে থাকানোর জন্য, খামারিদেরকে বাঁচানোর জন্য তদন্ত কমিটি গঠন করা হয়েছে। কী কারণে মুরগির দাম কমে গিয়েছে, কী করলে মুরগির দাম বাড়বে, তো যারা তদন্ত করবে ওনারা কখনো বলে করবে না কখন কোথায় যাবে। তাই তারা মেন মেন জায়গাগুলোতে যেখানে তদন্ত করলে মুরগির বাজার নিয়ন্ত্রণে আসবে, খামারি বাঁচতে পারবেন, পোল্ট্রি শিল্প বাঁচবে, সেসব জায়গায় ওনারা তদন্ত করবে। তো অবশ্যই আজকে কয়েকটি বিভাগে তদন্ত করছে, কালকে সিলেটও যাবে এবং কক্সবাজার পরের দিন যাবে, খুলনাও তার পরের দিন যাবে। প্রত্যেকটা বিভাগেই তদন্ত করবে, কিন্তু ছোট ছোট খামারে যাবে না, বড় বড় হ্যাচারিতে যাবে, বড় বড় কোম্পানিতে যাবে। তা কোম্পানির এক দালাল আমাকে কমেন্ট করেছেন যে আপনারা কোম্পানির কিছুই করতে পারবেন না। তা দালালকে বলে দিতে চাই, আমরা কোনো কোম্পানির ক্ষতি চাই না, কোম্পানি ভালো থাকুক, কেননা কোম্পানি খাদ্য বাচ্চা না দিলে খামারের বাঁচবে কীভাবে? ওই দালালের বাচ্চা না বুঝে আন্তাজে কমেন্ট করেছে যে কোম্পানির আপনারা কিছু করতে পারবেন না, যত তদন্ত কমিটি ফিট করেন, যতই তদন্ত কমিটি গঠন করেন, আপনারা কোম্পানির হ্যাচারি কিছু করতে পারবেন না। আপনাদের বুঝতে হবে আমরা কারো ক্ষতি চাইনি বা তদন্ত কমিটি কারো ক্ষতি চায় না, সবার ভালো চায়। বাংলাদেশে পোল্ট্রি শিল্প উন্নয়ন হোক, টিকে থাকুক, এটা আমরাও চাই, আপনারাও চান, বাংলাদেশে প্রত্যেকটা মানুষ চায় যাতে পোল্ট্রি শিল্প ধ্বংস হয়ে না যায়। আমরা সেই জন্যই তদন্ত কমিটি ফিট করেছি। আশা করি সবাই কথাগুলো বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।